আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে বেরিয়ে পড়লাম বাইক নিয়েই, যাব একটু mirpur, ছোট্ট একটা কাজ আছে এবং একটি ভাইয়ার সাথে ডিলও আছে, যে কাজটা শেষ করে বাসায় চলে আসব। বেলি রোডের জ্যাম, চিরচেনা জ্যাম, যেখানে প্রতিদিনই বসে থাকতে হয়। অবশেষে বহু কষ্টে ফ্লাইওভারে উঠে পড়ছি। এখন আর টেনশন নেই, একবারে তেজগাঁও যাইয়েই আমাদের একটু চায়ের ব্রেক দিতে হবে, কারণ রাতে ঘুমাইনি গতকালকে রাতে, প্রচুর শরীর টায়ার্ড, সারাদিন অনেক ধকল গেছে। এখন আবার mirpur যাইতে হবে। আর আমাদের বাসা থেকে mirpur বেশ ভালোই মোটামুটি দূর, অলমোস্ট 17-18 কিলো। একটানা আমার কাছে বাইক চালানো ইদানিং একটু কষ্টসাধ্য হয়, যেহেতু গাড়ি চালাই রেগুলার। তো এখন ফ্লাইওভারে কষ্ট করেই শ্যুট করতেছি ধরতে গেলে, কারণ যে গাড়ির যে চাপ, এর মাঝখানে কথা বলাটা অনেক কষ্টসাধ্য। তো এখন আমরা তেজগাঁও একটু দাঁড়াইছি, চায়ের ব্রেক দিব। সামনে আবার যদিও সিগন্যাল ছাড়ছে, আমি জানি না কেন আমি দাঁড়াইলে সিগন্যাল ছেড়ে দেয়। এখন গাইজ আর কি করার, দেখি একবারে পরবর্তী যেখানে দাঁড়াবো এখানে যাই চা খাবো আর কি। তো এখন যেহেতু সিগন্যাল ছাইড়েই দিছিল, আমি আবার চলে আসছি বিজয় সরণি। এখন বিজয় সরণিতে এসে আরেকটা সিগন্যালে পড়ছে। আমি গেছ বুঝি না, আমি যেখানে দাঁড়াই ওইখানে সিগন্যাল ছেড়ে দেয়, না দাঁড়াইলে সিগন্যাল ছাড়ে না। এই একটা মানে বিপদ আর কি। তো দেখি কতক্ষণ লাগে সিগন্যাল ছাড়তে, আশা করি mirpur চলেই যাব। দেখি বসে থাকি। গাইজ অবশেষে mirpur এ আসছি। এখন কাজ শেষ, কাজটা মানে অর্ধেক শেষ অর্ধেক বাকি আর কি, হ্যান্ড ওভার বাকি জাস্ট। তো ফাইনালি এখন গাইজ কাজ শেষ, যদিও আজকে এই পর্যন্তই থাক। আর এইটুকুই এই কথা বলার জন্য আপনাদের মাঝে আসছিলাম, দেখাইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।